হাই বন্ধুরা, এই দেখো আজকে কি রান্না করব তোমাদের দেখিয়ে দিই। সয়াবিন আর আলু দিয়ে নিরামিষ সয়াবিন রান্না করব। এই যে, আর আদা জিরে ধনে সব বেটে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা দিয়ে করব, কাঁচা পাকা লঙ্কা আছে। চলো কড়া গরম হয়ে গেছে। এই যে জিরে ফোড়ন দেবো, আলুটা ভেজে নেব ভালো করে। দেখো আলু ভাজা ভাজা হয়ে গেছে আলুটা। এবার বেটে রাখা এই যে মশলাটা দিয়ে দেবো, আদা জিরে ধনে লঙ্কা। এটা তেলে ভালো করে কষিয়ে নেবো আলুর সঙ্গে। এবার সয়াবিনটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। একটু জল দিই। এই দেখো ভালো করে সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এই দেখো ঝোল দিয়ে দিয়েছি, এটুকুই ঝোল দেবো, কারণ সয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, শুধু আলুটা গলবে এটুকুই ঝোল দেবো। এবার ফুটতে দেবো। এই দেখো অনেকটা ঝোল কমে গেছে। আলু গলেছে নাকি দেখে নিই। আর একটু গলবে, আর একটু গললে নামিয়ে ফেলবো। এই দেখো হয়ে গেছে প্রায়, আর একটুখানি গরম মশলাটা দিয়ে নামিয়ে ফেলবো।
একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখো, এটা ঝোল ঝোলই করবো, বেশি গাঢ় করব না। আমরা ভাত দিয়ে খাবো। এই দেখো, এটুকু ঝোল আছে, এরকমই নামিয়ে নেব, আর ঝোল শুকাবো না। এই দেখো, নিরামিষ সয়াবিন রান্না রেডি।